বন্ধুরা, কিডনির সমস্যা হলেই শরীরে টক্সিনের পরিমাণ বাড়তে শুরু করে, সেখান থেকেই আসে যাবতীয় সমস্যা। যাদের উচ্চ ডায়াবেটিস রয়েছে তাদের বছরে অন্তত একবার কিডনি পরীক্ষা করানো উচিত। বন্ধুরা, যেই সব লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন আপনার কিডনি সুস্থ নেই, সেই সব লক্ষণগুলি কি কি, চলুন আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিই। বন্ধুরা, আমাদের শরীরে ছাঁকনির কাজ করে কিডনি। শরীর থেকে যাবতীয় দূষিত পদার্থ বের করে দিয়ে শরীরকে তরতাজা রাখার কাজই হলো কিডনির। কিডনির সঙ্গে শরীরের অন্যান্য অঙ্গগুলির গভীর সংযোগ রয়েছে, তাই কিডনি বিকল হলে কোনো অঙ্গ তখন ঠিকমতো কাজ করে উঠতে পারে না। উচ্চ রক্তচাপ কিংবা রক্তে শর্করার পরিমাণ যদি খুব বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু নানা রকম সমস্যা হয়, কারণ শরীরের যাবতীয় বর্জ্য পদার্থ তখন ঠিকমতো বেরোতে পারে না শরীর থেকে, আর তা জমতে শুরু করলেই মহা মুশকিল, তখনই আর কিডনি ঠিক করে কাজ করতে পারে না। তাই যাদের সুগার, প্রেশার বা অন্যান্য কোনো শারীরিক সমস্যা রয়েছে তাদের কিডনি বিষয়ে আরও যত্নশীল হওয়া উচিত। উচ্চ ডায়াবেটিসের সমস্যা থাকলে নিজের অজান্তেই প্রভাব পড়ে কিডনিতে, তাই এইসব লক্ষণ দেখলে আগেভাগেই সতর্ক হতে হবে। বন্ধুরা, শরীর থেকে সমস্ত দূষিত পদার্থ ছেঁকে বার করে দেওয়া কিডনির কাজ, আর যখনই সে কাজে ঘাটতি পড়ে তখনই কিন্তু শরীরে নানা সমস্যা দেখা দেয়। পায়ের পাতা হলুদ হতে শুরু করে, গোড়ালি ফুলে যায়, আস্তে আস্তে পা, মুখ, চোখ, হাত এইসব ফুলতে শুরু করে। কারণ বন্ধুরা একটাই, কিডনি ঠিকমতো কাজ না করাই শরীরে অতিরিক্ত পরিমাণ সোডিয়াম জমা হয়েছে, তার জন্য এইসব লক্ষণগুলি দেখা দিচ্ছে আপনার শরীরে। এছাড়াও পায়ের চামড়া খসখস করে, গোড়ালি ফুলে যাওয়ার প্রবণতাকেও কিডনি খারাপের লক্ষণ বলে ধরে নেওয়া যায়। বন্ধুরা, শরীর প্রায়ই ক্লান্ত লাগা, দুর্বল বোধ করা এইসব লিভারের সমস্যা হলেই বেশি দেখা যায়, কিন্তু কিডনির সমস্যা হলেও এই ক্লান্তি, তলপেটে ব্যথার মতো সমস্যা থেকে যায়। কিডনির সমস্যা গুরুতর হলে সামান্য হাঁটা চলাতেই ক্লান্ত লাগে, আবার খাবার ইচ্ছেও চলে যায়। মূলত শরীরে অতিরিক্ত টক্সিন জমা হওয়ার কারণেই এইসব সমস্যা হয়। বন্ধুরা, শরীরে অতিরিক্ত টক্সিন জমলে খিদে কমে যায়, সেই সঙ্গে খাবার দেখলেই সবসময় বমি বমি ভাব লাগে। এছাড়াও ওজন কমতে শুরু করে তাড়াতাড়ি, আস্তে আস্তে খাওয়ার অনুভূতিটাই চলে যায়। সবসময় মনে হয় যে পেট ভর্তি রয়েছে। এই রকম লক্ষণ কিন্তু উদ্বেগের, একে একদমই অবহেলা করবেন না। এটি কিডনি খারাপের লক্ষণ হতে পারে। সুস্থ স্বাভাবিক মানুষের দিনের মধ্যে 6 থেকে 10 বার প্রস্রাব পায়। এর থেকে যদি কম বা বেশি বার প্রস্রাব যেতে হয় তাহলে কিন্তু কিডনির সমস্যার ইঙ্গিত দেয়। বেশি বা কম প্রস্রাব কোনোটাই শরীরের জন্য ভালো নয়। এছাড়াও অনেকের প্রস্রাবের সঙ্গে রক্ত আসে, প্রস্রাবের রং পরিবর্তন, এইসবও কিন্তু কিডনির সমস্যার ইঙ্গিত। শরীরে অতিরিক্ত টক্সিন জমা হলে ত্বক ও শুষ্ক হয়ে যায়, ত্বকে নানা রকম অ্যালার্জি, চুলকানির সমস্যা আসে। এছাড়াও ঘাম হলে তাতে দুর্গন্ধ বেশি থাকে, শরীর থেকেও মাঝে মধ্যে বাজে গন্ধ তৈরি হয়, পায়ের পাতা ঘামতে শুরু করে। মূলত এইসব কিডনির সমস্যার লক্ষণ।
বন্ধুরা, হঠাৎ করে ওজন কমতে থাকা, খিদে কমে যাওয়া, খাবার দেখলেই বিরক্ত হওয়া কিংবা সকালে ঘুম থেকে ওঠার পর যদি গা গোলানো বা বমি বমি ভাব লাগে, তাহলে তাও কিন্তু হতে পারে কিডনির সমস্যার লক্ষণ। এইসব লক্ষণই আমাদের জানান দেয় শরীর বিপাকে পড়েছে। ফলে সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, আজকের ভিডিওতে কিডনির সমস্যা হলে যেসব লক্ষণগুলি দেখা যায় সেই সব লক্ষণগুলির কথা বললাম। আশা করি আপনাদের এই ভিডিওটি উপকারে লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে প্রয়োজনীয় তথ্যবহুল মনে হলে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ করছি। নমস্কার।